আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ কোরআন প্রিয় বন্ধুরা যারা কোরআন শরীফ দেখে দেখে অথবা বানান করে পড়তে পারেন না তাদের জন্য কোরআন শেখার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আসুন বন্ধুরা এই রমাদনে আপনি কোরআন শিখুন আজকের এই কোরআন শিক্ষা ক্লাসে আমরা সুরত উৎ তাহরিম থেকে বানান এবং রিডিং শিখব সুরত তাহরিমি মাদানিয়াহ সূরা তাহরিমের সাথে মাদানিয়া বলেছি এজন্য আমাদের নবী মদিনাতে থাকা অবস্থায় দেখুন মদিনার ছবি আছে মদিনাতে থাকা অবস্থায় নবীজির উপরে সূরাটা নাজিল হয়েছে তাই মাদানিয়াহ সূরাতুত তাহরিমি মাদানিয়াহ بسم الله الرحمن ইয়া খাড়া জবর উপরে চিকন হামজা তিনালি ইয়া ইয়স্তিদ আই ইয়া আই ইয়া পেশ ইউ আইউ ইয়া আইউ হায় জবর নুনে তস্তিদ হান হান হা এসে নুনকে ধরার পরে যে গুণাটা হয়েছে

হায় জবর রয় তস্তিদ হার তু হার রজের রিমিম পেশমু রিমু তো হার রিমু হিমা তো হার রিমু মিম আলিফ জবর উপরে চিকুন চিহ্ন তিন আলিফ মা হমজা জবর আহায় জবর লামে তস্তিদ হাল আহাল لام لام لال احل لال لم جبل لم تشتد لأحل الله لم كر جبرك لفظاها أحل الله لم جبل لك فجبرك لك ما أحل الله لك يا أيها النبي لم تحرم ما মা এটা তিনে লিপ্টান মা আহ্লক এবার পরের অংশ তাই জবর বায়ে তাবে। তাবে এরকম উচ্চারণ হবে দেখুন এখানে তীর চিহ্ন আছে এই তীর চিহ্ন যেই হরফে থাকবে ওই হরফকে কলকলা করে পড়তে হবে তাবে তাবে বা জবর তা জবর তা তাবে তা গয়নে যে তাবে ت بے تغی می میں جبر روئے جزم مار تب تغی مار دلیب جب دوت مارو دو تے تا تغ مارو دوت ہم جبر جائے جزم از الف زبر و ازو جد جی, جی کف جبر ک وا جی ازو ویک جی এবার পরের অংশ এই অংশ আমরা বারণ করব ও অবশ্যই লামকে ধরবে ওয়াই জবর লামে তাস্তি ওয়াল লাম খারা জবর একাদি ফুল্ল হা পেস হু ফেস ওয়াই ফু ফু رأيتُ كانت تجد فيه غَفُورٌ واحده فيه روح واحده فيه روح واحده الله <سؤال> غفور رحيم يا أيها نبي لما تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك الله غفور رحيم إبر سكنة قف جبر دال جزم قد فجبر زبر رفر قد فرر দদে জব লামে তাস্তি দল কদে ফর দল লাম খারা জব রেকালিফ ল হা পেশ হু কদে ফর দল ল কদে ফর দল ল হু লাম জবল্লা কাপে পেশ মিমে যোজম কুম লেকুম কদে ফর দল ল হু লেকুম تَجْبُتَ حاجة لم تشتد حلت حل لم جبلة تاجبت تحلت قد فرض الله لكم تحلت أيمانكم الله مولاكم وهو العليم الحكيم এভাবেই করে আমরা করান বানান এবং দেখবে করতে পারব ধন্যবাদ সবাইকে